আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাত্রা এই বস্তার মাঝে কয়টা কাটল। তো আমার ছেলেকে তার নানা বাড়ি থেকে আনছে কাটলগুলা। তো আমার বাবার বাড়ি কাটল যেটা এটা আর এই বাড়ির খেয়েও আর খাই না, একটু নরম কাটল এগুলা। আর শক্ত কাটল আমিও বালা পাই, আমিও নরম কাটল খাইতে পারি না, তবু আর এই কাটল যেগুন খুব মজার কাটল, খুব মিঠা আরি। তো আমার নতুন গাছে যেরকম কাটল ধরছে এর থাকি বালা আরি, বহুত বালা কাটল, সেন্টও আছে, খাইতেও মজা, খুব মিঠা কাটল এটা। আর আমার নিজের বাড়ির যে কাটলটা ধরছে আর এ একদম গুলা কাটল এটা, আর এটা খাওয়া যায় না। আর এই কাটল এগুলা খাইতে খুব মজা, আর বিচিগুলা খুব বড় বড় বিচি আর। তো এখানে আছে পাঁচটা কাটল আনছে আমার ছেলে গিয়া, আর এর থেকে দুইটা আছে পাখনা, একটা আছে কাঁচা। তো কাটল ফাঁকার পরে বাড়ি ফোন করবা দেন কাটল আনার লাগিয়া। তো আমরা বাড়ি কাটল তবু বাচ্চারাই কিছু খায় না রে। আর আমরা এই বাড়িতে আমার বাবার বাড়ির কাটল খারা খেয়েও নাই আর খেয়েও খাই না কাটল। তো এর লাগি বাড়ি এখন কাটলগুলা এমনি বেকার যাইব, যদি আমরা আনি তে আমরা কাটলও খাইলাম, বিচিও খাইলাম। এরপরে এই যে কাটলের বুতু যেটা এটাও আমার গরুও খাইলা। তো এখন আমি একটা কাটল ভাঙ্গিয়ে নিয়ার। তো দেখো খুব সুন্দর সুন্দর রোয়াগুলা বাড়ি, ছোটো ছোটো রোয়া হইলেও খুব মজা খাইতে, আর খুব বেতালা মিঠা আর এই কাটল এটা খাইতে, একটা সেন্টও আছে। তো একটা আমি ভাঙ্গিয়ে দিব এখন। আর বেশিগুলো খুব বড় বড় বেশি, খাইতেও খুব মজা। তো আপনারা দেখতে থাকবার আমি কাটলটা ভাঙ্গিয়ে নেই। তো আমি কাটল সারাটা ভাঙ্গিছি না, কম অর্ধেক ভাঙ্গিছি আর বেশ অর্ধেক খান রয়েছে। তো দেখো কি বড় বড় রোয়া কাটলের, কিন্তু আটা খুব বেশি। প্লেটও কাটল লোয়ার পরে আর কাটল ভাঙ্গার পরে প্লেটও পুরা আটা লাগিয়ে বই থাকায়। আর এই যে কাটল যেটা দেখতে পাত্রা আমার বাড়ির গাছের কাটল এটা। তো আমি এটা তো আর খাবা যান না, এটা সব বেশি আমি বার করে লিয়ার, আর বেশি বার করিয়া কাটলগুলো আমি গরুরে দিলাইমু।
আর এই খাটলটা এত নষ্ট আর আমার নতুন গাছের খাটল আর তো খুব বাদ খাটল এটা, দুইটা খাটল আমি এখন বিচিগুলা বার করি লিয়ার। তো খাবার মতন নাই আর বেতালা নরম খাটল এটা, বাচ্চারাও খাইতে পারেন না। তো আমার বাড়ির খাটল, আমার বাবার বাড়ির খাটল যেটা নরম খাটল হেওটা আর কিন্তু খুব মজা খাইতে, কিন্তু এগু এরকম নাই, মিঠাও কম আর কিতা একটা আর বোঝা যায় খাইতে, বোঝা যায় আর মজা নাই মজা নাই লাগে, মিঠাও একটু কম আর বেতালা গুলা। তো সবটার বেশি আমি এখন বার হইয়া রাখি দিয়ার। বেশিগুলা ছোটো ছোটো, বেশ বড় নাই, বেশি ছোটো বেশি। তো এখানে দেখো আমি চুলার উপরে কিভাবে মাংসগুলা শুকাইয়ার। তো এখন তো রোদ নাই, মেঘদের, আর রোদ তো দেখাও যায় না, মাংসগুলা তো শুকাইতে লাগবো। তো এখন আমি এই যে চুলার উপরে একটা জো টাঙ্গাইছি রশি আরি, তো কারেন্টের তার দিয়ে আরি ঝুলাইয়া রাখছি একটা সাইন, আর সাইনের মাঝে আমি মাংস দিছি শুকানিত, আর উপরে আর একটা সাইন দিয়ে ঘুরিয়ে রাখছি যেন আমার বিলাইয়ে না খাবিবার লাগিয়া। আর যদি উতলা থাকে তো বিলাইয়ে খাই দিব, এর লাগে খুব টাইট করে ঘুরিয়ে রাখছি আর একটা সাইন দিয়া। আর চাবাইয়া দিছি আগুনগুলা লাগতো করিয়া, নিচে রান্না করিয়া আর উপরে আগুন লাগবো, তাড়াতাড়ি শুকাই দিব। তো এইবার আর সবে বাড়ি এই রকমে যতজনের এই মাটির চুলা আছে সবে এই রকমে মাংস শুকাইবা। আমার চুলাটারও অবস্থা একদম খারাপ হয়ে গেছে, সন্দেশ বানাইয়া মাংস রান্না করিয়া একদম চুলাটার অবস্থা খারাপ আর। তখন আমার ছাগলে গরু আটিতে রাখলে গরুর মাঝে কিছু পাইলে খাইতা।
আয় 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 আয়, ওই দেখো আতো আনছি বিস্কুট, খাইতে নি বিস্কুট খাইতে নি? বা আমি ডুঙ্গা খুলিয়া দেই, খুলিয়া দেই, দম লাগ দম লাগ, খুলিয়া দেই মু বা দেখো সাই। খা, সব নষ্ট হয়ে গেছে বিস্কুট, খা।
তার ভিতরে
হুম, কমাই গেছে নি?
ভাত বন্ধ হইয়া।
নাই ও ও আয় আয় ও ও।
তো এখানে এক প্যাকেট পুরা বিস্কুট আরি নষ্ট হয়ে গেছে দোকানের মাঝে। তো এটা তো বেকারি বিস্কুট রাখা হয়, তো মাঝে মধ্যে এইরকম আরই কিছু একটা নষ্ট বিস্কুট পার হয়ে যায়, এটা তো বিক্রি করা হয় না, আমি আমার আমার ছাগলটা আনি খাবাই আর বা গরুরে খাবাই। তো আজকে এক প্যাকেট আনছি, আনিয়া সকালে কিছু খাবাইছি আর বিকালে আরও কিছু খাবাই, আর ডুঙ্গার মাঝে রাখছি, একলগে খাবাই না, সব হয়তো ক্ষতি করে দিতে পারে, খাবারও তো কিচ্ছু নাই এখন।
মজা আছে? হ্যাঁ, মজা নেই।
আর মেঘদের খালি ঘাস বেশ খাইতে পারে না, মেঘ তো মেঘের ফুটা তো জারতে পারেন না এই যে ছাগলে।
তো সারাদিন তাকে মেঘ দেয়, একটা বার ফুরসত দেয় না।
বাচ্চাদের।
আর আমার ঘরে গুড়াও নাই। এখানে দেখো আমার গরুরে কিতা খাবাইয়ার। তো গরুরে খাবানি আর এই যে সয়াবিন দিয়া আর চিরা দিয়া। তো চিরা সয়াবিন ভাত থাকলেও আর এই ঠান্ডা ভাত যেহেতু থাকতে ভাতও দেয়। দুটা গরু আর খাওয়ার খুব কষ্ট লাগছে আর তারা খাইতে কিচ্ছু পাইতারা না। আর মেঘের কারণে তো বাইরে খাইতেও পারতা না। আর তো চাইতে বাজে ভানিয়ে বুড়াইল খাইতা খানো। তো রোডের দ্বারাতেই একটু ঘাস থাকা তো ওইটাও ভানিয়ে বুড়াই গেছে, খাইতে পারতা না। তো বর্তমানে মেঘ দেয় দেখতে পাচ্ছ। তো সব সময় এইভাবে আর মেঘ দেয়, তিন চার দিন থেকে এইরকম শুরু করছে। আর দুটা গরুরে আর কটা সয়াবিন ভিজাইয়া আর দুইটার একটা বালতির মাঝে দিয়ে আর একটা সসপ্যানের মাঝে দিয়া দিছি তখন খাবার লাগিয়া। সয়াবিন ভিজাইলে তো একটু ফুলিয়ে উঠে। আর কিছু চিরাও দিছি দোকান থাকিয়া। তারা কিতা খাইতা গুড়াও নাই, গুড়াও ছাড়ি গেছে। আর লগে খের খাইতরা। তো খের তো সারাদিন খাই না তারা, শুকনা শুকনা তাইতা কিছু খাইলা, খাইয়া তারা খাবার বাদ দিলাইরা। তো এখন আমি এইভাবে একটু খানি দিছি তারারে। তো এখন দেখছি আমার ছেলেরে একটা কলস দিয়া কইলাম ওটা বড়িয়া আনার লাগিয়া। আর এত মেঘ দের আর ঘর থাকি বারোইবার জানে হয় না আর আর তো উঠানোর ফেক তো বারোইবার মনে হয় না। তো মনে হয় যেন যদিও দুতলা হইতো ঘরটা বা তিতলা হইতো, তো উপরে উঠিয়ে বই থাকলাম মনে, আর তো আর ফেকো ভাড়া মারা লাগলো না অনেক। তো কত যেন ফেক দেখো, আটিবার মনে চায় না আর এত যেন ফেক বাড়ির মাঝে হয়েছে। তো তুল বাড়ি এইরকম হয় আর টিলা বাড়ি হইলে এইরকম ফেক হয় না। তো সব সময় মেঘর ফুটা পড়তে আছে, মেঘর ফুটা এগুলো আর বন্ধ হয় না, সব সময় মেঘ দিতে আছে। তো এখানে আইলাম রান্নাত। তো আজকে আমি এই যে মাংসের আর হাড্ডি যেগুলো আর ওগুলা আমি রান্না বয়াইছি। তো লগে কিছু তুল মাংসও আছে, খালি হাড্ডি নাই, দুইটা মিক্স করে রান্না বয়াইছি। হলাম ওগুলা ওই যাক আগে কিছু বাগলাইয়া রাখা আসলো, আজকে আর কইলাম পুরা সিদ্ধ করিলাই খাবার লাগিয়া। আর এখানে মুরগির মাংস কিছু বাজার হয়েছে, ওগুলাও আমি এখন বুনা বানাইলিমু। আর কোনো তার সবজি ফুরানি হন না, খালি বুনা করে করি আর খাবার। তো দুইজন তো মুরগ খাইন আর বাকি তিনজনে আমরা গরুর মাংস খাই। তো এখন আমি ওগুলা বুনা বানাইমু আর আপনারা দেখতে থাকবা। তো আজকে মাংসের মাঝে একটু মশলা বেশ হয়ে গেছে দেখা যায়। তো আপনারা ভাইয়া তো মশলা বেশ খাইলে ক্ষতি করিলাই। তো তাই তো বেশিরভাগ কাঁচামরিচ সিদ্ধ খায় না, মাংস তো এরকম খাইতে ভালো লাগতো নাই। তবুও কইছে নারী মশলা একদম কমাই দিতাম, আর আমি বলে বলে বেশিরভাগ কাটি লাইছি। তো এখন দেখা যায় পেঁয়াজ একটু বেশ হয়ে গেছে। আর এখন এই যে গুঁড়া মশলা একটু কমাই কমাইয়া দিব। তো কইছেন আরও কমাইয়া দেবার লাগিয়া আরে কইলা তান ফর্মুলা হিসাবে আমি রান্না করতাম, আর আমি দেওয়াত লাগিয়া আমি দিলাই আমার ফর্মুলা হিসাবে। তো আর ফাজিল তো কিচ্ছু দেই না, যেটা যেটা না দিলে না, হলুদ মরিচ বাখর এরপরে জিরা এটা তো না দিলে না, ওটাও দিই আরি। তবুও নিয়মটা কি একটু কম দিচ্ছি আজকে, এর লাগি কালারটা পুরা সুন্দর আইছে না।
তো এখন আমরা সবজি তো হয়ে গেছে। আর আমার ছেলে হয়েছে আজকে একটু বাড়াইয়া জল দিতাম, জল খাইতে মিলে না, তো আজকে একটু বাড়াইয়া আমি জল দিছি। আর আমি জল বেশ খাইতে পারি না, আমি শুকনা সবজি খাই, যে কোনো তাওয়ারে আমি খুব শুকনা করে খাই। তো আমার ছেলে তারা কইবা আমি জল দিই না সবজি, তারা খাইতে জল খায় না, কইব গলা বা যায় না কি যাতে রান্না করি একদম শুকনা শুকনা। তো আজকে মুরগির মাংস তো কিছু জল দিছি। আর এখানে হইল গিয়ে আমরা মাংস রান্না, গরুর মাংস রান্না আর। তো এখানে সবার খানি স্টার্ট হয়ে গেছে দেখো। তো আমার ছোটো ছেলে মুরগির মাংস খাইতে দেখো, তাই তো গরুর মাংস খাই না, আর কইতে এত গরম আর দেওয়া যান না।
পেঁয়াজ আদা হান্নি গুড়া।
মুরগের মাংস, শসা, লেবু, পেঁয়াজ, গরুর মাংস আর ভাত।
তো এখন আমরা খানি দানি শেষ, এখন আইলাম আমার ছাগলগুলারে খাবাইতে। তো এই যে বোতলও একটা দুধ রাখি রাখছি আর বাকিগুলো গরম করে রাখি দিছি। তো এখন দুধ দিয়া আর এই যে বাতর মার তুলিয়া রাখছি, সেই বাতর মার দিয়া আর দুধ দিয়া খাবাইমু তারারে।
আয়ো এই দেখো দেখো, দুধ আইতা দুধ আইতা দুধ দুধ লাল চাইতাম আই তোমার লাল চাইতাম।
তো দেখো আমার ছাগল বাচ্চান্তর অবস্থা। তো একটারে দুধ খাবাইতে হইলে আর একটা মাইল লাগাই দিয়ে গিয়া, তো দুটা মাইল শুরু করেন। তো একটা একটা করে একটারে ধরিয়া আর একটা খাবাইলে একটু খাবানি যায়। তো এখন আমার ছেলে আইসন, ছেলেরে ডাক দিলাম, বললাম একটা তার ধরো আইয়া। তো একটা দরিয়া রাখিলে একটা খাইলো, আর ওটারে খাবার পরে আর একটা খাবাইলাম। তো দুটারে একলগে খাবানি যায় না, এইরকম লড়াই করেন মায়ের হরনারি। তো দুশা মারিয়া দুধও ফেলাই দিন, এইরকম অবস্থা করেন। তো আমার ছেলে তান পাখির বাচ্চা লইয়া আইসন দেখতে পাত্রা। তো এই ভিডিওটা হইল গিয়া ঈদের দুই তিন দিন আগের ভিডিও আরই। তো এই পাখির বাচ্চাটা কালকে মারা গেছে। তো আমার ছেলে খান্দিতে খান্দিতে আরই এই বাচ্চাটা মারা যাওয়ার পর তাকে লইয়া তো সব সময় এইরকম আরই তার লগে লগে রাখতো পাখির বাচ্চাটা, আত আত লইয়া ঘুরিত। আর দেখো কি সুন্দর আত বইতাছে পাখির বাচ্চা এটা। স্কুল মসজিদ গেল বালা গেল, খাবাইয়া দাবাইয়া গেল এগুলো খানি দিয়া। আর যে সময় আইলো, আইয়াও কাপড় খুলিয়াও মানে স্কুলে ইউনিফর্ম খুলিয়াও আর আইয়া খাবানিত লাগে পাখিরে। এইরকম মসজিদ থেকে আইয়া কথা করে খাবানিত লাগে। তো খাবাইয়া তৈয়া ভাত খাইয়া স্কুলে যাইবা, স্কুল থেকে আইয়া খাবাইবা, এর ফাঁকা দিয়ে আমি খাবাই আর যে সময় ডাকা ডাকি করে পাখিয়ে। তো অনেক মায়া হয়ে গেছিলো পাখিটার লগে, আজকে তো দুনিয়া ছাড়ি দিল। তো পাখিটা বাঁচাইতে বুঝাই আর বেশ দিন বাঁচত নাই, মানে একদম হালকা হয়ে গেছে। তার যেটা খানি এটা তো আর পান না, তার খাদ্য এটা তো পান না, তার মায়ে কীরকম কিতা খাবাইছে এটা তো আর জানি আর না। আর ইনা তো সবসময় চাউলের কুদ খাবানি হয়েছে, এটা খানিয়ে বুঝায় তার না, আর সবসময় খালি হালকা হইতে আছে দেখা যায়, আর স্বাস্থ্য আর হয় না, জান শুধু বাঁচিয়ে আছে। আর আমি হয়তো কই আর এটা বেশ দিন বাঁচত না, মোটামুটি মরে যাইব কোন সময় হঠাৎ। তো কালকে এটা আর মারা গেছে পাখিটা। আর আমার ছেলে আর দেখাইছেন না, খোলা হলে নিয়া কোনবাই তাই মাটির মাঝে গাড়ি লিছেন আর খালি খান্দের আরই। এটা মারা যাবার পরে তার একটা মায়া হয়ে গেছিলো। তো খালি তারও মায়া নাই, আমার অনেক মায়া হয়ে গেছিলো এই পাখিটার লগে আরই। সবসময় খাবাইছি আর দেখছি কি সুন্দর দাঁড়ো যাবার পরে আ করবো খাবার লাগিয়া। তো এখানে দেখো আজকে আমরা বাড়ির পানির অবস্থা আর তো কালকে যতক্ষণ পানি আসলো আজকে তো অনেক কমে গেছে পানি দেখা যায়, এক হাতের মতন পানি কমছে। তো গতকালকে তো এই যে আমার বাড়ির গাডবাল যেটা, এটা তো দেখা গেছে না, পুরা পানি বুড়াইলে আসলো। আর আজকে দেখা যায় তো গাডবালের একটু একটু দেখা যায়, মোটামুটি বাই গেছে, পানি একটু লামছে গিয়া। আর এখন যাইয়ার দেখি আমার পুকুরে কেমন পানি দেখো। তো এই পুকুরেরও অনেক পানি কমছে দেখা যায়, গাডবাল দেখা যায় সাইডে সাইডে, কিন্তু পার তো এখনও দেখা যায় না, পুকুরি পার খানো আর পুকুর খানো দেখা যায় না। তো গাডবাল একটু বাইছে দেখা যায়, কালকে তো পুরা বুড়াইলে আসলো, গাডবালের উপরে আসলো পানি। তো কতজন পানি করছে দেখো। আর আজকে তো মেঘ পাতলা পাতলা দেবাই আরই, পুরা বড় বড় জড়ি নাই, পাতলা করে মেঘ দিছে, পাতলা হিসাবে দিছে। আর কালকে তো পুরা জড়ির উপরে জড়ি দিছে, এর লাগি বেশি পানি হয়ে গেছিলো। আর পানি বাড়ার পরে ডর করে গিয়া, ওই আল্লাহ বাড়িতে উঠে যেত, বাড়িতে উঠে যেত, ওটাও খালি ডর লাগে গিয়া। তো যাই হোক আস্তে আস্তে মেঘটাও একটু কমাইছে এখন, আর পানিও আস্তে আস্তে নামিয়া যার। আর এখানে আমার জার থেকে কিছু উড়ি পাইছিলাম, উড়িগুলো আমি একদম বারিক করে কাটিয়ে রাখছি। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়ে রাখছি বাজি করার লাগিয়া।
তো উড়ি তো জারো টানার পরে তো আর রাখা ঠিক না, রাখার পরেও তো ফুটো হয়ে যায়, খাওয়া যায় না। তো ওগুলা পাড়িয়ে আনিয়া করলাম বাজি হরে যাই, লগে খাওয়া যাইব মাংসর লগে। তো শুধু মাংসের সবজি আর তো কিচ্ছু নাই, দুই জাতে মাংস। আর ফাজল কিছু রান্না করার পরে তো আর চলে না, এর লাগে আর ফাজিল আমি কিচ্ছু রান্না করি না, শুধু একটা সবজি হইলেও হয় আর বালা সবজি একটা হইলেও হয়, আর কিছু মানে নিরামিষ হইলে দুইটা লাগে, একটা বুঝে খাওয়া যান না খাওয়া যান না লাগে। তো এখানে আমার উড়িও বাজা হয়ে গেছে আর আমার ভিডিওটা একদম শেষের পর্যায়ে আই গেছে। আর আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।